অভাব থাকবে না, কোনো প্রকারের অভাব থাকবে না। অভাব কিন্তু আমাদের দোষে আসে, আমরা অপরাধ করি, আমরা অন্যায় করি, আমরা খারাপ কাজ করি, সেজন্য আল্লাহ পাক আমাদেরকে অভাব দেয়। তো এই অভাব আমাদের থাকবে না, একবারে চিরতরে বিদায় হয়ে যাবে যদি আমরা পড়তে পারি ১১ বার। অনলি ১১ বার যদি আমরা পড়তে পারি ছোট্ট একটি আয়াত, ছোট্ট একটি দোয়া, ছোট্ট দোয়া, ছোট্ট দোয়াটি যদি আমরা ১১ বার পড়তে পারি, তাহলে আমাদের জীবনে কোনো প্রকারের কোনো অভাব থাকবে না, সকল প্রকারের অভাব দূর হয়ে যাবে। আমরা আরাম আয়েশে আমাদের জীবনযাপন করতে পারবো। সকাল হোক, সন্ধ্যা হোক, বিকাল হোক, দুপুর হোক, যখন ইচ্ছা এ দোয়া পাঠ করা যাবে। তাহলে দোয়াটা হচ্ছে কি, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। এই দোয়াটা যদি যে কোনো সময় ১১ বার পাঠ করা যায়, সকালে, দুপুরে, রাত্রে, বিকালে, ঘুমানোর সময়, ঘুমানোর আগে, যে কোনো সময় যদি পাঠ করা যায়, তাহলে মহান রাব্বুল আলামিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান রাব্বুল আলামিন আর কোনো অভাব তাকে দিবেন না। তবে সেটা অন্তর থেকে পড়তে হবে, বিশ্বাস থাকতে হবে যে আমার নবী বলেছেন আল্লাহ দিবেন, সেই নিয়ত, সেই বিশ্বাস, সেই ভরসা যদি থাকে, তাহলে এই দোয়ার মাধ্যমে আপনি আপনার জীবনের সকল প্রকারের অভাব, সকল প্রকারের কি বলে বিপদ থেকে আপনি মুক্তি পেতে পারেন। অভাব মানেই তো বিপদ। যদি অভাব না থাকে, যদি টাকা পয়সা হিউজ পরিমাণে থাকে, অর্থ সম্পত্তি হিউজ পরিমাণে থাকে, তাহলে কোনো প্রকারের বিপদ, কোনো প্রকারের প্রেশানি, কোনো প্রকারের টেনশন আপনাকে পাকড়াও করতে পারে না। তাহলে এই অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ১১ বার পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা জীবন থেকে চিরতরে অভাব দূর হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।